হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো মিউচুয়াল ফান্ড সম্পর্কে কিছু ভুল ধারণা নিয়ে। অনেকের ধারণা আছে মিউচুয়াল ফান্ড খুব রিস্কি। কেউ বলে মিউচুয়াল ফান্ডে লক ইন পিরিয়ড থাকে, যখন খুশি উইথড্রল করা যায় না, একটা সার্টেন ডিউরেশন পর্যন্ত সবাইকে ওয়েট করতে হয়। আবার কিছু ধারণা আছে যে মিউচুয়াল ফান্ড সাধারণ মানুষের জন্য নয়, খুব যারা খুব ইনকাম করে বড় বড় ব্যক্তিদের জন্য। মিউচুয়াল ফান্ডের এই ধরনের অনেক রিস্ক আছে। মিউচুয়াল ফান্ডের কিভাবে ইনভেস্টমেন্ট হয় খুব কঠিন কাজ, অনেক অনেক ধরনের মিথ আছে, কিছু প্রচলিত ভুল ধারণা আছে। তো মিউচুয়াল ফান্ডের এই ভুল ধারণাগুলো আসলে কি? সত্যি কি খুব রিস্কি? সত্যি কি খুব কঠিন কাজ? আর সত্যি কি অনেক ট্যাক্স? আবার কেউ বলে মিউচুয়াল ফান্ডে প্রচুর চার্জেস আছে, কোথায় সব টাকা জলে চলে যাবে আর প্রচুর চার্জেস দিতে লাগবে। আবার অনেকে বলে মিউচুয়াল ফান্ডের নাকি এমন অবস্থা যে যে কোনো মুহূর্তে ডুবে যাবে, মার্কেট যদি ডুবে যায় মিউচুয়াল ফান্ড সব শেষ, সব টাকা নষ্ট হয়ে গেল। এই ধরনের নানা লোকের নানা রকমের কথা। তো মিউচুয়াল ফান্ডের এই যে ভুল ধারণা, সত্যিই কি এগুলো ভুল ধারণা, না এগুলো সবই সত্যিকারের ধারণা? তো মিউচুয়াল ফান্ডের এই ধারণা সম্পর্কে কথা বলবো যে এই যে প্রচলিত ভুল ধারণা, এইগুলো যে ঠিক নয়, সেইগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো যে মিউচুয়াল ফান্ড আসলে কি, কি এর বেনিফিট, আর এই ভুল ধারণাগুলো কীরকম ভুল ধারণা আছে সমাজে, যে যে কোনো মানুষের মধ্যে মুখে মুখে শুনবেন মিউচুয়াল ফান্ড ওগুলো আমাদের জন্য নয়, মিউচুয়াল ফান্ডের জন্য অনেক টাকা লাগে, সহজে মিউচুয়াল ফান্ড সবাই করতে পারে না, মিউচুয়াল ফান্ডের জন্য বড় বড় ফিনান্সিয়াল অ্যাডভাইজারের কাছে যেতে লাগে, মিউচুয়াল ফান্ড অনেক রিস্কি। এই ধরনের যে তথাকথিত প্রচলিত অনেক ভুল ধারণা, এইগুলো নিয়ে আমরা কথা বলবো যে অ্যাকচুয়ালি এই ভুল ধারণাগুলো কি। সাধারণত যে কোনো মানুষের মুখে এই ধরনের কথাগুলো শোনা যায়। এমনিতে মিউচুয়াল ফান্ডের সম্পর্কে অনেকের অনেক ধরনের ধারণা থাকতে পারে, ভুল ধারণা নিয়ে কথা বলবো যেগুলো ভুল কিন্তু সেইগুলো খুব প্রচলিত, যার জন্য আপনি একদম ঘাবড়াবেন না, চিন্তা করবেন না। সেই জন্যই আজকে এই ভিডিওটা আপনাদের জন্য। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সত্যি কত বড় ভুল ধারণা মানুষের মুখে মুখে যেগুলো প্রচলিত, যেগুলো সাধারণত বলে থাকে সবাই, যেগুলো যে কতটা ভুল, সেইটা এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে এইগুলো সব তথ্য ঠিক নয়। এখানে অনেক কিছু জিনিস আছে যেগুলো সাধারণত লোকে জানে না বা জানার চেষ্টা করে না বা সত্যিকারে কেউ জানায় না। তো এইগুলো নিজের অভিজ্ঞতা থেকে এবং প্র্যাকটিক্যালি যা রুলস, যা করেছি, যা দেখেছি, সেইখান থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কত বড় বড় ভুল ধারণা আমাদের মধ্যে আছে। তো সেই ভুল ধারণাগুলো আজকে ভেঙে দেব। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দুর্দান্ত এই ভিডিও বন্ধুরা, কারণ এই ভুল ধারণা নিয়ে থাকবেন না, মিউচুয়াল ফান্ড সম্পর্কে একটা ভুল ধারণা নিয়ে কথা বলবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ যে ভিডিওটি দেখছেন ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন। দেখবেন ভিডিওর পাশে নিচে দেখুন লাইক আছে, লাইক করুন ভিডিওটিকে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন শেয়ার বাটনে ক্লিক করে। যে কোনো বন্ধু, রিলেটিভ সবাইকে শেয়ার করুন ভিডিওটি, তাহলে সবাই দেখে বুঝতে পারবে যে কত বড় ভুল ধারণা মিউচুয়াল ফান্ড সম্পর্কে আছে, সেই ভুল ধারণাগুলো দূর হয়ে যাবে। এবং কোনো রকম কোনো জিজ্ঞেস করা থাকলে, কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে টাইপ করে কমেন্ট করুন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা প্লিজ এই রিকোয়েস্টকে যে ভিডিওটি দেখছেন নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখে নেওয়া যাক কি এমন ভুল ধারণা আমাদের মধ্যে আছে মিউচুয়াল ফান্ড সম্পর্কে। নানা যে ভুল ধারণাগুলো, তার মধ্যে নাম্বার ওয়ান, মিউচুয়াল ফান্ড শুধুমাত্র এক্সপার্ট আর বড় লোকেদের জন্য। যারা মিউচুয়াল ফান্ড সম্পর্কে খুব জানে, খুব এক্সপার্ট আর যাদের কাছে প্রচুর টাকা, বড় লোকেদের জন্য এই ফান্ড। এইটা একটা প্রচলিত ভুল ধারণার মধ্যে নম্বর ওয়ান ভুল ধারণা। দেখবেন বলতে শুনতে মিউচুয়াল ফান্ড, ওরে বাবা, এগুলো আমাদের জন্য নয়, এসব যাদের কাছে প্রচুর টাকা আছে তারা করবে, বা যারা জানে এত কিছু বুঝি না, বিশাল এক্সপার্ট নলেজ, তাদের জন্য মিউচুয়াল ফান্ড। এটা সম্পূর্ণ ভুল ধারণা। কেন না মিউচুয়াল ফান্ডে যা রুলস, যা নিয়ম এবং যা চলছে, মিউচুয়াল ফান্ড যে কেউ যে কেউ করতে পারে, সাধারণ মানুষ থেকে শুরু করে বড় লোক পর্যন্ত যে কেউ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারে। এবং এই মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্টের জন্য খুব বিশাল টাকার দরকার তা নয়। এখন মিউচুয়াল ফান্ডের যা এন্ট্রি ফিজ আছে, যা যত দিয়ে মিনিমাম শুরু করা যায়, কেউ কেউ একশো টাকা দিয়েও মিউচুয়াল ফান্ড করতে পারে, কেউ কেউ পাঁচশো টাকা দিয়ে করতে পারে, কেউ হাজার টাকা দিয়ে করতে, যে যেমন পারে তেমনি করে মিউচুয়াল ফান্ড করা যায়। এই ভুল ধারণাগুলো রাখবেন না যে শুধুমাত্র এক্সপার্ট, এর জন্য বিশেষ নলেজের কোনো দরকার নেই। আমার পরবর্তী ভিডিওতে দেখবেন যে কিভাবে মিউচুয়াল ফান্ড যে কেউ ইনভেস্টমেন্ট করতে পারে, সেখানে আমি ইন ডিটেলে পুরো স্টেপস আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সাধারণ মানুষ মিউচুয়াল ফান্ড করতে পারে কোনো এক্সপার্ট নলেজ ছাড়া। তো সুতরাং এটা একটা ভুল ধারণা, শুধুমাত্র এক্সপার্ট আর বড় লোকেরাই মিউচুয়াল ফান্ড করতে পারে না। মিউচুয়াল ফান্ড অনেক কম টাকা দিয়ে করা যায় এবং সাধারণ যে কোনো কেউ, যে কেউ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারে। নাম্বার টু, মিউচুয়াল ফান্ডে গ্যারেন্টেড রিটার্ন পাওয়া যায়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। মিউচুয়াল ফান্ডে গ্যারেন্টেড রিটার্ন বলে কিছু হয় না, গ্যারেন্টেড বলে কিছু হয় না। রিটার্ন আবার গ্যারেন্টেড কি? রিটার্নের কোনো গ্যারেন্টি হয় না। যদি কেউ বলে থাকে, ভুল বলেছে আপনাকে। মিউচুয়াল ফান্ডে দেখবেন জেনারেলি কোনো এজেন্ট বা অন্যান্য কেউ, ব্রোকার বা অন্যান্য কেউ, আমি জানি না কে বলেছে, বাট এটা সাধারণত অনেকের মুখে শুনতে পাওয়া যায় যে মিউচুয়াল ফান্ডে গ্যারেন্টেড রিটার্ন পাওয়া যায়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। মিউচুয়াল ফান্ডে কখনো গ্যারেন্টেড রিটার্ন হয় না, কারণ আপনারা জানেন মিউচুয়াল ফান্ড মার্কেটের সঙ্গে লিঙ্ক, মানে মার্কেট, আমাদের ইকোনমিক মার্কেট যেভাবে বিহেভ করবে মিউচুয়াল ফান্ডের রিটার্ন বা তার সুবিধা সেইভাবেই আসতে থাকে। তো সুতরাং এটা মার্কেটের সঙ্গে লিঙ্ক, কখনো গ্যারেন্টেড রিটার্ন হয় না। হ্যাঁ, কিছু কিছু মিউচুয়াল ফান্ড হয়তো একটু স্টেবল, কিছু কিছু মিউচুয়াল ফান্ড কম স্টেবল, কিন্তু মিউচুয়াল ফান্ডের রিটার্ন কখনো গ্যারেন্টেড নয়, এটা ফ্ল্যাকচুয়েট করে আপ ডাউন হতে পারে। তো মিউচুয়াল ফান্ড কখনো গ্যারেন্টেড রিটার্ন দেয় না। এই ভুল ধারণা রাখবেন না যে মিউচুয়াল ফান্ড সবসময় গ্যারেন্টেড রিটার্নই দেবে, না, গ্যারেন্টেড রিটার্ন হয় না। নাম্বার থ্রি, সব মিউচুয়াল ফান্ডের লক ইন থাকে, মানে যখন খুশি আপনি চাইলে মিউচুয়াল ফান্ড থেকে উইথড্রল করতে পারবেন না। এইটা একটা প্রচলিত ভুল ধারণার মধ্যে তিন নম্বর ধারণা যে মিউচুয়াল ফান্ডে লক ইন থাকে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সব মিউচুয়াল ফান্ডে লক ইন থাকে না, যখন খুশি ইনভেস্ট করা যায়, যখন খুশি উইথড্রল করা যায়। কিছু স্পেসিফিক মিউচুয়াল আছে, মিউচুয়াল ফান্ড আছে ক্যাটাগরি, যেমন E L S S, equity link saving scheme, because এটাতে ট্যাক্সের প্রভিশন আছে, একটা ট্যাক্স ডিডাকশান বা ট্যাক্স ছাড় পাওয়ার, এটিসিতে ট্যাক্স ছাড় পাওয়ার একটা কনসেপ্ট থাকে, তার জন্য এইগুলো এইরকম ফান্ডগুলোতে জেনারেলি লক ইন পিরিয়ড থাকে তিন বছরের, কিন্তু সব মিউচুয়াল ফান্ডের লক ইন থাকে না। অন্যান্য যে কোনো সাধারণ মিউচুয়াল ফান্ড বা অন্য যে কোনো মিউচুয়াল ফান্ডে কোনো লক ইন থাকে না। যখন খুশি, যেমন খুশি, আপনার যখন মনে হয় তখনই আপনি টাকা নিতে পারবেন, উইথড্রল করতে পারবেন। খুব দুর্দান্ত সুবিধা আছে মিউচুয়াল ফান্ডে যে যখন খুশি উইথড্রল করা যায়, কারণ এর লিকুইডিটি অনেক হাই থাকে। তো সুতরাং এইটা ভুল ধারণা যে মিউচুয়াল ফান্ড সব মিউচুয়াল ফান্ডই লক ইন থাকে না, এই এই সব মিউচুয়াল ফান্ডের লক ইন হয় না। সুতরাং এটা সম্পূর্ণ ভুল ধারণা আছে যারা বলে থাকে যে সব মিউচুয়াল ফান্ডে লক ইন থাকে, একটা টাইম বাউন্ড করা থাকে, এর মধ্যে আপনি কিছু করতে পারবেন না, তুলতে পারবেন না, এটা সম্পূর্ণ ভুল কথা। নাম্বার ফোর, মিউচুয়াল ফান্ড সবসময়ের জন্য রিস্কি না, এটা পুরোটা ঠিক নয়। মিউচুয়াল ফান্ড সবসময়ের জন্য রিস্কি, এটা পুরোটা ঠিক বলা যায় না। কিছু মিউচুয়াল ফান্ড আছে যেগুলো রিস্ক কম, কিছু মিউচুয়াল ফান্ড আছে যেগুলো রিস্ক হাই। কারণ যারা হয়তো বেশি রিটার্নের জন্য যাচ্ছে সেগুলো হয়তো বেশি রিস্ক রাখতে পারে, যেগুলোতে বেশি রিটার্ন নয়, স্টেডি রিটার্ন থাকে, সেগুলোতে রিস্ক কম থাকতে পারে। সুতরাং সব মিউচুয়াল ফান্ডের বিহেভ সমান নয়, বিভিন্ন ক্যাটাগরির মিউচুয়াল ফান্ড আছে। Equity mutual fund, E L S S mutual fund, debt mutual fund, hybrid mutual fund, বিভিন্ন টাইপের মিউচুয়াল ফান্ড আছে, বিভিন্ন ডিউরেশান, রিস্ক প্যাটার্ন ওয়াইজ। সুতরাং সব মিউচুয়াল ফান্ড রিস্কি এটা বলা যায় না যে সব মিউচুয়াল ফান্ডই রিস্ক সমান রিস্ক নয়। কোনোটা রিস্ক একটু বেশি, কোনোটার রিস্ক একটু কম, কোনোটার রিস্ক আরও কম, খুব কম। তো সুতরাং বিভিন্ন রিস্ক প্যাটার্ন ওয়াইজ বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ডের ক্যাটাগরি আছে। তো সুতরাং সব মিউচুয়াল ফান্ড রিস্কি এটা একদমই ঠিক নয়। নেক্সট, হাই এনএভি থাকলে মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স ভালো, এটা একদমই ঠিক কথা নয়। হাই এনএভির সঙ্গে মিউচুয়াল ফান্ডের পারফরমেন্সের কোনো সম্পর্ক নেই। হাই এনএভি, লো এনএভি এটা জাস্ট আপনার যা ইউনিট আছে সেই ইউনিটের প্রাইস মাত্র। এনএভি আপনি মিউচুয়াল ফান্ড কিনলে যে ইউনিটটা পান সেই ইউনিটে মিউচুয়াল ফান্ডে যে ইউনিট হয় সেই ইউনিটের প্রাইসকে বলা হয় এনএভি, নেট অ্যাসেট ভ্যালু। তো সুতরাং এনএভি যদি বেশি থাকে, কোনো মিউচুয়াল ফান্ডের এনএভি যদি বেশি থাকে, তার মানে এটা নয় যে মিউচুয়াল ফান্ডের পারফরম্যান্স হাই। না, এটা একদমই প্রচলিত ভুল ধারণা যে মিউচুয়াল ফান্ডের এনএভির সঙ্গে মিউচুয়াল ফান্ডের পারফরম্যান্সের কোনো সম্পর্ক নেই। পারফরম্যান্স ডিপেন্ড করে হিস্টোরিক্যাল পারফরম্যান্স দেখে দেখে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো পারফরম্যান্স তার মিউচুয়াল ফান্ডের ক্যাটাগরি, তার অ্যাসেট অ্যালোকেশান, তার রিস্ক প্যাটার্ন, বিভিন্ন ফ্যাক্টরের ডিপেন্ড করে মিউচুয়াল ফান্ডের পারফরম্যান্স। কিন্তু তার এনএভি তার প্রাইসকে ইন্ডিকেট করে যে এক একটা ইউনিটের প্রাইস কত, সেটা হচ্ছে এনএভি। তো এনএভির সঙ্গে এনএভি যদি অনেক বেশি থাকে তার মানে এই নয় যে মিউচুয়াল ফান্ডের পারফরম্যান্স ভালো। তো সুতরাং এনএভির সঙ্গে মিউচুয়াল ফান্ড পারফরম্যান্সের কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ ভুল ধারণা। নেক্সট কি ভুল ধারণা আছে? S I P, systematic investment plan. S I P investment down মার্কেটে কাজ করে না। এটা জেনারেলি বলে থাকে যে এটা একটা মিথ, প্রচলিত মিথ, ভুল ধারণা শোনা যায় যে এসআইপি ডাউন, মার্কেট এখন ডাউন তো এসআইপি কোনো কাজ করে না। না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ অনেকে আছে মার্কেট ডাউন বা আপে প্যানিক ক্রিয়েট হয়, এসআইপি বন্ধ করে দেয়। এসআইপি চালু হওয়া, বন্ধ হওয়া, মার্কেট আপ ডাউন এর সঙ্গে কোনো সম্পর্ক নেই সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের সঙ্গে। এসআইপি অলওয়েজ চলতে থাকে যতক্ষণ চালানো যায়। সুতরাং মার্কেট আপ বা ডাউনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, বরং আপ বা ডাউনের সঙ্গে অনেক সুবিধা পাওয়া যায়। এসআইপি বিভিন্ন ধরনের প্রসেসের মধ্যে এর যা ইউনিট পারচেজ হয় সেটা মার্কেট আপ হোক বা ডাউন হোক, তার সঙ্গে এসআইপি পদ্ধতির কোনো সম্পর্ক নেই। এসআইপি এসআইপির মতোই চলতে থাকে, মার্কেট আপ হোক বা ডাউন হোক। তো এর সঙ্গে এসআইপির রিলেশান নেই। তো সুতরাং মার্কেট ক্র্যাশ হলে বা মার্কেট ডাউন হলে যে এসআইপি বন্ধ হয়ে যাবে বা এসআইপি করা উচিত নয়, এইরকম কোনো সম্পর্ক নেই। সুতরাং এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। ভুল ধারণাগুলো থাকা উচিত নয় মিউচুয়াল ফান্ডের কেসে। মিউচুয়াল ফান্ডের অনেক বেনিফিট আছে, যেমন মিউচুয়াল ফান্ড থেকে ট্যাক্স সেভিংয়ের জন্য বিভিন্ন ক্যাটাগরি আছে যেখান থেকে ট্যাক্স সেভিং করা যায়। মিউচুয়াল ফান্ডের জন্য প্রফেশনাল ফান্ড ম্যানেজার থাকে যারা প্রপারলি ফান্ড ম্যানেজ করে বিভিন্ন অ্যাসেট অ্যালোকেশন করা, বিভিন্ন অ্যাসেটে প্রফেশনাল ওয়াইজ, বিভিন্ন রিস্ক ওয়াইজ অ্যালোকেট করা হয়। মিউচুয়াল ফান্ডের খুব কম টাকা থেকে বিনিয়োগ করা যায়, অ্যাক্সেসিবিলিটি অনেক সহজ। তো সুতরাং মিউচুয়াল ফান্ডে যে কেউ যে কেউ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। তো সুতরাং মিউচুয়াল ফান্ডের অনেক সুবিধা আছে এবং তার কিছু অসুবিধাও আছে। তো সুতরাং মিউচুয়াল ফান্ডের এই যে প্রচলিত ভুল ধারণাগুলো রাখা উচিত নয়। তো মিউচুয়াল ফান্ড সম্পর্কে যদি কারোর কোনো রকম কোনো মিথ থাকে, কোনো ভুল ধারণা বশবর্তী হয়ে থাকেন, কোনো রকম কোনো জানার থাকে, অবশ্যই কমেন্ট করবেন। তো সুতরাং মিউচুয়াল ফান্ডের কিছু সুবিধাও যেমন আছে, কিছু অসুবিধাও আছে। সুতরাং সব মিলিয়ে মিশিয়েই কোনো কিছু প্যাটার্ন, কোনো কিছু প্রসেস চলতে থাকে। সুতরাং সেই প্রসেসে ভালো দিক আছে, খারাপ দিক আছে। তো সুতরাং এই মিউচুয়াল ফান্ডের এই প্রচলিত ভুল ধারণাগুলো রাখবেন না। আর যদি এই ইনফরমেশানগুলো ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন। যে ভিডিওটি দেখছেন ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.